বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সোনাপুর বাস টার্মিনাল থেকে পশ্চিমে, এবং কি মন্নানগর চৌরাস্তার পার্শ্ববর্তী। মন্নানগর চৌরাস্তা থেকে 1-1.5 কিলো আসলে এখানে 146 শতাংশের একটি জায়গা আছে, আপনাদেরকে ওই জায়গাটা দেখাবো। এটা সামনে গেলে হচ্ছে ওয়াপদা, মানে যারা নোয়াখালী ওয়াপদা বাজার চিনেন, এবং এটা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। এটা ইউনিয়ন হচ্ছে ধর্মপুর ইউনিয়নের ভিতরে পড়ছে, মাইজদী সদর থানা। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু মেন রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে হাতিয়া, চেয়ারম্যানঘাট এবং সুবর্ণচর, আপনারা যে কোনো জায়গায় যাইতে পারবেন এই রাস্তা দিয়ে। তো এখানে এই যে সামনে গেলে কিন্তু ওয়াপদা বাজার, আর পিছনে হচ্ছে মন্নানগর চৌরাস্তা, মানে সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসলে এই যে এখানে একটি রাস্তা ঢুকছে, এই যে এখানে একটি রাস্তা ঢুকছে দেখছেন, এই রাস্তার পাশে এখানে আমি আপনাদেরকে দেখাবো, এখানে 146 শতাংশের একটি জায়গা আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। যারা মেইন রোডের আশেপাশে কল ফ্যাক্টরি, কলখানা ফ্যাক্টরি করার জন্য ইনশাল্লাহ জায়গা খোঁজেন, তো এরকম এই যে এখানে আসলে এখানে একটা হোল আছে দেখতেছেন, এই কালভেট দেখতেছেন, এই কালভেট দিয়ে সামনে আসলে এই যে এখানে সোজা আসলে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে কিন্তু জায়গাটা অবস্থিত। খুব সুন্দর পছন্দনীয় একটি প্লট। আমি কিন্তু অলরেডি জায়গাটার সামনে আছি। এই রাস্তাটা দিয়ে দেখেন সামনে গেলে কিন্তু পিছন অংশে কিন্তু বাড়ি, অনেক বাড়িঘর পিছন অংশে আছে। তো এই যে প্লট হলো যে এটা, এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা বিক্রি করা হবে। ওই যে পিছনে বাড়ি এবং বিদ্যুতের পিলার দেখা যাইতেছে, এবং কি আপনার ওই যে অপর পাশে দেখেন গাছপালা দেখা যাইতেছে, এবং কি ওনাদের পিলার দেওয়া আছে। এই যে জায়গার মধ্যে পরিমাপ করে পিলার দেওয়া আছে। আর এই হলো যে সরকারি রাস্তা, এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে আসার পরে জায়গাটা। তো যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশে, এবং কি আপনারা কিছু করার জন্য, ব্যবসা বাণিজ্য বিজনেস করার জন্য একদম পুরোটা জায়গা কিন্তু রাস্তার পাশে দেখতেছেন আপনারা, মুখ পুরোটাই মুখ রাস্তার পাশে। আর এগুলা কাগজপত্র জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে, CSS, RS, BS দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, আর দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করতে পারবেন। আবার আমি সবসময় আপনাদেরকে নিয়মিত জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি, তো তেমনি এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। জায়গাটা আসলে খুবই সুন্দর, একদম রাস্তার পাশে, পরিবেশে খুবই ভালো। এই পরিবেশে খুবই ভালো। এই যে এখানে আসার পরে দেখেন, এই যে প্লটটা, এই প্লটটা বিক্রি করা হবে।
তো প্লটটা একদম স্কোয়ার, একদম কি রাস্তার পাশ থেকে শুরু করে পুরোটাই রাস্তা, মানে এই প্লটটা পুরোটা জুড়েই কিন্তু রাস্তা। তো যে কোনো কিছু করার জন্য উপযোগী একটি প্লট। এবং যেহেতু আপনারা দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে জায়গা টাগা খোঁজেন, তারা এই জায়গাগুলো দেখতে পারেন। আর জায়গাটার পরিমাণ হচ্ছে 146 শতাংশ। ওই জায়গাটার তুলনামূলকভাবে দামটাও ইনশাআল্লাহ মোটামুটি কমের মধ্যে আছে, যেহেতু মেন রাস্তার পাশে, সেই হিসাবে জায়গাটার দাম সীমিত দাম, একদম রাস্তার পাশে উপযোগী একটি জায়গা। আর এবং কি এই জায়গার অপর পাশে কিন্তু আরও প্লটগুলো আছে, জমিনগুলো আছে, চাইলে ভবিষ্যতে এই যে পিছন অংশে বাড়ি, পিছন অংশে বাড়ি, এদিকে জমিন, ভবিষ্যতে চাইলে ইনশাল্লাহ আপনারা বাড়াইতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করুন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর জায়গাটা আসলে খুবই সুন্দর, যে কোনো কিছু করার জন্য আপনাদের উপযোগী। অনেকে আছে প্রবাসে পছন্দের একটু জায়গা খোঁজে, রেডিমেড জায়গা খোঁজে, মানে একটু কিনে ফালায় রাখবে, অনেকে বসবাস করবে, অনেকে কিনে রাখবে, টাকায় আসে ইনভেস্ট করে রাখবে, বা অথবা অনেকে কিনবে এবং কি আপনার দাম বাড়লে, ব্যবসা বাণিজ্য বাড়লে ইনশাল্লাহ আবার বিক্রি করে দেবে। তো যারা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ জায়গা জমি ক্রয় করতে চান, তাহলে ইনশাল্লাহ আপনারা এই জায়গাটা দেখতে পারেন। মিল, কলকারখানা, ফ্যাক্টরি করার জন্য উপযোগী একটি জায়গা। তো সবাই আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। যারা ভিডিওগুলো দেখেন, অনেকে ফেসবুক পেজ থেকে দেখেন, অনেকে ইউটিউব চ্যানেল থেকে দেখেন, যে যেখান থেকে দেখেন আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই কাগজপত্র ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই কিনবেন। আর এই রাস্তাটা যেহেতু মেন রাস্তা, ব্যস্ততম একটি রাস্তা, শহরমুখী জায়গা। আর এখানে ওই যে অপর পাশে দেখতেছেন বিদ্যুতের লাইন কিন্তু অলরেডি জায়গার পাশে দেখা যাচ্ছে। তো খুব সুন্দর এই জায়গাটা, যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।